নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু কোনো মাছ ধরা ভিডিও নয়, আজ কিন্তু বাড়ির পুকুরে মাছ ছাড়বো। তো সেই মাছ আনতে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, সেই মাছ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর সকাল থেকে রাত্রেবেলা এসছি আমরা। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যে কারণে মাছ কেনা বা মাছের বাজারটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে মাছ দেখাচ্ছি, কী কী মাছ নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু চলে এসেছি, আর ওদের মাছ ওদেরকে দিয়ে এসেছি। তো আমি এনেছি এই যে জাপানি পুঁটি মাছ, দেখতে পাচ্ছ, এই যে এখানে 2 কেজি জাপানি পুঁটি মাছ আছে। এই মাছটা পড়েছে 250 টাকা করে কেজি। আমার পুকুর ছোট, যে কারণে বেশি একটা মাছ আনিনি, আগে থেকেই পুকুরে অনেকটা মাছ আছে। অতিরিক্ত মাছ ফেললে সমস্যা হয়ে যাবে, যে কারণে অল্প অল্পই এনেছি। এই মাছটা 250 টাকা করে কেজি নিয়েছে। এই যে ছোট বড় সব মেশানো আছে, সব কিন্তু জাপানি পুঁটি মাছ দেখতে পাচ্ছ। তো চলো এইদিকে দেখাচ্ছি। এই হাঁড়িতে আছে বাটা মাছ, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক আঙুল সাইজের বাটা মাছ, সব এক আঙুল করে হবে। তো এই মাছগুলো পড়েছে 170 টাকা করে কেজি। এই যে দেখো, 170 টাকা করে কেজি পড়েছে এই বাটা মাছগুলো। তো বাটা মাছও কিন্তু 2 কেজি এনেছি, সব মাছই 2 কেজি করে এনেছি। এটা একদম পুরো পিওর বাটা মাছ, 170 টাকা করে কেজি নিয়েছে। আর এপাশে আছে রুই কাতলা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রুই কাতলা, আর এটাও কিন্তু 170 টাকা করেই কেজি নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কাতলা মাছ আর রুই মাছ মেশানো আছে। এই যে কাতলা মাছ, এই যে 3-4 ইঞ্চি সাইজ হবে। তো এই যে রুই কাতলা সব, এটাও 170 টাকা করে নিয়েছে। তো এখানেও 2 কেজি মাছ আছে। তো বন্ধুরা মাছগুলো অনেক দূর থেকে নিয়ে এসেছি, যে কারণে অনেকক্ষণ ঝাঁকানি হয়েছে। তো বেশি দেরি না করে এবার এদেরকে তাড়াতাড়ি পুকুরে ছেড়ে দেবো। পুকুরে না ছাড়লে বেশিক্ষণ রেখে দিলে এরা অক্সিজেনের অভাবে হয়তো মারা যেতে পারে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি গিয়ে পুকুরে ছেড়ে দিই। এই যে এই যে জাপানি পুঁটি। তো চলো বন্ধুরা পুকুর পাড়ে যাই, পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুকুর পাড়ে কিন্তু চলে এসেছি। এই যে, আর এই যে আমাদের বাড়ির পুকুর। তো এই যে মাছ কিন্তু নিয়ে সব চলে এসেছি পুকুর পাড়ে ছাড়বো বলে। এই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে বালতিতে সব মাছ আছে। তো চলো এক এক করে ছেড়ে দিই। তো সবার আগে রুই কাতলাগুলোকে ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সব কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো চলো সবগুলোকে ঢেলে দিই। ব্যাস এটা ছাড়া হয়ে গেল। এবারে জাপানি পুঁটিগুলোকে ছেড়ে দেবো। এই যে জাপানি পুঁটি মাছ। তো চলো এগুলোকেও ছেড়ে দিই। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ছাড়ার সাথে সাথে কিন্তু মাছগুলো সব ঝাঁক নিয়ে ভেসে বেড়াচ্ছে, সব একসাথে ভেসে বেড়াচ্ছে। তো চলো এবার এইগুলোকেও ছেড়ে দিই। এই হাঁড়িতে বাটা মাছ আছে, তো এগুলোকেও ছেড়ে দিই। এই যে দেখতে পাচ্ছ বাটা মাছ। চলো এগুলোকেও ছেড়ে দিই। তো চলো সবগুলোকে ঢেলে দিই। ব্যাস, তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ কিন্তু সব পুকুরে ছাড়া হয়ে গেছে। এই যে সব ভাসছে। তো এই মাছগুলো বড় হলে এগুলোর ভিডিও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই করে একটি লাইক করে দাও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এই যে মাছ সব ভাসছে দেখতে পাচ্ছ। আর সামনে আরও নতুন নতুন ভিডিও আসছে, বর্ষায় মাঠে জল জমে গেছে অনেক, তো নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো সাবস্ক্রাইব করে রাখো। এই যে সব মাছ ভেসে বেড়াচ্ছে। তো এই ছিল আজকের মাছ, এই মাছগুলো নিয়ে এসে ছাড়লাম পুকুরে, দেখা যাক কতদূর কি হয়। তো ফিরছি সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।